হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ ভিডিওর থাম্বনেল তোমরা দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা উচ্চ মাধ্যমিকে যারা থার্ড সেমিস্টার সবেমাত্র দিয়েছো, আজ আমি কিন্তু fourth semester health and physical education third সেমিস্টারের মতো কিন্তু তোমাদের সম্পূর্ণ পাশে থাকবো। So health and physical education অর্থাৎ স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে বারোটা কিন্তু তোমাদের চ্যাপ্টার রয়েছে। সেই বারোটা চ্যাপ্টার থেকে সম্পূর্ণ সিলেবাসটার কোন কোন প্রশ্নগুলো আসতে পারে অ্যান্সার সহ কিন্তু আজকের ভিডিওটাতে আমি সম্পূর্ণ ডিসকাস করে দেবো। কাজে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এখন মূল ভিডিও অর্থাৎ যে পিডিএফ ফাইলটা আমি তৈরি করেছি সেটা কিন্তু এখন তোমাদের দেখিয়ে দেবো। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার পিডিএফ ফাইলটা কিন্তু এখন ওপেন করে নিয়েছি। এরপর অনেকেই বলতে পারে এই ফ্রন্ট পেজটা কি। এই ফ্রন্ট পেজটা হচ্ছে আমার এই সাজেশন ভিডিওর মূল ফ্রন্ট পেজ বা মূল থিম যেটাকে বলতে পারো। আর যারা যারা আমার এই আজকের ভিডিওর সাজেশনটা যাদের দেখে পছন্দ হবে, মানে প্রশ্নগুলো দেখে পছন্দ হবে, অ্যান্সার উইথ প্রশ্ন থাকবে, অর্থাৎ উত্তরও থাকবে প্রশ্নও থাকবে, যাদের দেখে দেখে যদি পছন্দ হয় কারো এনি ওয়ান, তারা কিন্তু অবশ্যই আমাকে ডিসক্রিপশন বক্স নাম্বারে মেসেজ করতে পারো। তাছাড়াও আমি এখানে কিন্তু নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারো যারা যারা পিডিএফ ফাইলটা নেবে। দেখো, ফার্স্ট অফ অল আমি সরাসরি কিন্তু কোনো চ্যাপ্টার বিভেদ করিনি, বারোটা যে চ্যাপ্টার রয়েছে বারোটা চ্যাপ্টার পর পর সাজেশন কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। এই ষাটটা প্রশ্ন তোমরা কিন্তু দয়া করে ফুলফিল করো। দেখো, প্রথমে যে তোমাদের প্রশ্নটা আসছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি পড়ে শোনাতে পারবো না, জাস্ট তোমাদের পিডিএফ ফাইলটা দেখিয়ে দিচ্ছি উত্তর সহ, ঠিক আছে। নাহলে ভিডিওটা কী বলো তো অনেকটা কিন্তু লং হয়ে যাবে। দেখো, শারীর শিক্ষার সংজ্ঞা যদি আমরা বলতে পারি, শারীর শিক্ষার সংজ্ঞা একটা দুই নাম্বার কিন্তু প্রশ্ন আসতেই পারে। দেখো কত নাম্বারে আসতে পারে সেটাও কিন্তু আমি সাইডে তোমাদের দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। সো শারীর শিক্ষার সংজ্ঞা যদি আমি বলি না, শারীর শিক্ষা হলো এমন একটি শিক্ষা প্রতিক্রিয়া যেখানে বিভিন্ন ব্যায়াম, খেলা, ক্রিয়া মাধ্যমে শরীরকে সুস্থ, সুবল ও কর্মক্ষয় করে তোলা হয় এবং তার সঙ্গে মানসিক ও সামাজিক উন্নতি সাধিত হয়, তাকেই শারীর শিক্ষা বলা হয়। এবার যে শারীর শিক্ষা আধুনিক ধারণা, শারীর শিক্ষা আধুনিক ধারণার কী কী ধারণা রেখেছে দেখতে পাচ্ছ। শারীর শিক্ষা আধুনিক মূল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ। তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালারে যেগুলো হাইলাইট করা আছে এগুলো হচ্ছে টু the পয়েন্টে অ্যান্সার করা রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু পয়েন্ট, আর তারপরে বাকিগুলো কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। তোমরা কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারো। তাছাড়াও খাতায় নোট ডাউন করতে একদম ভুলো না। আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমার সাথে কিন্তু সম্পূর্ণ যোগাযোগ করতে পারো। তারপরে দুই নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে শারীর শিক্ষা পেশাগত জীবিকার তিনটি ক্ষেত্রে বর্ণনা রাখো, মানে পেশাগত জীবনে শারীর শিক্ষা কী ভূমিকা পালন করে থাকে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে টু the পয়েন্টে কিন্তু উত্তর করা দেওয়া রয়েছে, পয়েন্ট ছাড়া কিন্তু নাম্বার অনেক সময় দেয় না। তারপরে অতি সংগঠিত খেলা বলতে কী বোঝা হয় এবং এই খেলার বৈশিষ্ট্যগুলি কী, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে কিন্তু তার উত্তর আমরা দিয়ে দিয়েছি। তারপরে বলছে যে খেলার তত্ত্বের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, খেলার উপর বিজ্ঞান কীভাবে ব্যাখ্যা মানে প্রভাব ফেলেছে সেটা নিয়ে একটা ব্যাখ্যা করতে বলছে, এটা নিয়ে একটা কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। তোমরা দেখতে পাচ্ছ পয়েন্ট করে কিন্তু উত্তর করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে শারীরশিক্ষা কর্মসূচির মাধ্যমে শান্তি ও মূল্যবোধনের বিকাশ ঘটে, হ্যাঁ কীভাবে বিকাশ ঘটে এই উক্তিটির ব্যাখ্যা করতে তোমাদের বলতে পারে, একটা ছয় নম্বরের প্রশ্ন তোমাদের দিতে পারে। সো তারই কিন্তু উত্তর আমি তোমাদের দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে শারীরশিক্ষার ছয়টি পেশাগত ক্ষেত্রের নাম তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তারপর হচ্ছে শারীরশিক্ষা দুটি পেশাগত ক্ষেত্রের বর্ণনা বলেছে, একটা হচ্ছে শিক্ষাগত, একটা কোচিং, ঠিক আছে। তারপরে হচ্ছে শারীরশিক্ষা জনসম্প্রদায়মূলক পেশাগত যে জীবী মানে জীবিকাটির বর্ণনা, সেটারও কিন্তু উত্তর তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, এটাও কিন্তু তোমাদের ছ নম্বরের একটা প্রশ্ন। তারপর হচ্ছে গণক্ষেত্র জীবনগত ক্ষেত্র অর্থাৎ পেশাগত ক্ষেত্রের যে স্বাস্থ্য শারীর শিক্ষা সেটাও কিন্তু তোমাদের ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। তারপরে যে প্রশ্নটা তোমরা দেখবে সেটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনলাইনিং যোগা বা কনস্টাল যে ক্রিকেশন সেটা কাকে বলা হয়, যোগ গবেষণা ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়। শারীর শিক্ষার সাক্ষরতা বলতে কী বোঝা হয়, এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুই নম্বরের জন্য আমি কথা দিলাম, এই প্রশ্নটা তোমাদের আসতে চলেছে এবারে। তারপরে যে প্রশ্ন তোমরা দেখবে সেটা হচ্ছে শারীর শিক্ষা সাক্ষরতা কয়টি ভাগে ভাগ করা হয় এবং কী কী। তারপর যে তারপরে যে প্রশ্ন দেখবে স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সাক্ষরতা যে কোনো দুইটি উপাদান তোমাদেরকে ব্যাখ্যা করতে বলতে পারে, এটাও কিন্তু তোমাদের তিন নম্বরে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের হাইপোকিটেনিং রোগ বলতে কাকে বলা হয়, হাইপোকিটেনিং রোগের নাম কয়েকটা মানে সাতটি রোগের নাম বলতে তোমাদের বলতে পারে। তারপর হচ্ছে হাইপোকিটেন্ট হাইপোকিনেটিক রোগ প্রতিরোধের উপায়, হ্যাঁ এগুলোও কিন্তু আমাদের দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কে শারীরিক শিক্ষা সাক্ষরতার সংজ্ঞা দিতে পারে, স্বাস্থ্য সম্পর্কে শারীরিক শিক্ষা সাক্ষরতার উপাদানগুলি কী কী রয়েছে, হ্যাঁ। তারপর হচ্ছে নমনীয়তা বলতে কী বোঝায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে মেধাধিক্য বলতে কী বোঝায়, মেধাধিক্যর কারণগুলি কী তোমাদের, এটাও দিয়েও কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। তারপরে যে প্রশ্নটা দেখবে বিপাকীয় সাক্ষরতা বলতে কী বোঝায়, বিপাকীয় সাক্ষরতার উদ্দেশ্য। তারপর হচ্ছে তোমাদের ছদ্ম সম্পর্কিত সাক্ষরতাগুলি বলতে কী বোঝায়, মেধাধিক্য নিয়ন্ত্রণ খাদ্য ব্যায়ামের ভূমিকা বর্ণনা করো। দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আমি স্ক্রিনের মধ্যে যদি পড়ে শোনাতে চাই কিন্তু অনেকটাই লং হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের পিডিএফ ফাইলটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
তারপর এখানে তোমাদের একটা কথা বলে নিই, দেখো অনেক সময় এই এই একটা পাই নম্বরের প্রশ্ন তোমাদের এটা আসবে, হ্যাঁ, একটা চিত্র আসবে তোমাদের শেষে যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারটা যদি তোমরা খোলো তাহলে কিন্তু বুঝতে পারবে বইয়ের মধ্যে একটি আদর্শ ফুটবল মাঠের চিত্র অঙ্কন করো এবং কোন কোন বিষয়গুলি মানে কোন কোন বিষয়গুলো উল্লেখ করতে হবে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। জাস্ট ছবিটা তোমরা কিন্তু বই থেকে করে নেবে, ঠিক আছে? ছবিটা কিন্তু দেওয়া এখানে অসম্ভব হয়ে যাচ্ছে, তার কারণে কিন্তু আমি দিইনি। এখান থেকে দেখতে পাচ্ছ শর্ট পুটের চিত্র দিতে পারে, ফুটবলে দিতে পারে, বিভিন্ন যে খেলাগুলো রয়েছে ডিসকাসের, তাছাড়াও জুনিয়র বালিকার কাবাডি কোর্টের চিত্র অঙ্কন, একটা মাই নাম্বারে কিন্তু ছবি তোমাদের আসছে, এটাই কথা তোমরা কিন্তু শিওর হয়ে যাও। এবং এখানে যে কটা তোমাদের চিত্র আমি তুলে ধরেছি আশা করি এর মধ্য থেকে তোমাদের ছবিগুলো কিন্তু আসবে, বুঝলে? চ্যানেল যদি নতুন নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তোমার জন্য পার্সোনাল একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। আর এই ভিডিওটা সবার আগে দেওয়ার একটাই উদ্দেশ্য, কারণ এই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি তোমাদের যে টিম সাজেশন তৈরি করেছি সেটা যাতে তোমরা সবার আগে জেনে যাও ওই জন্য। তাছাড়াও তোমাদের বারোটা চ্যাপ্টারে আলাদা আলাদা বারোটা কিন্তু এখনও ভিডিও আসবে, প্রত্যেকটা চ্যাপ্টারে মানে ডিটেলসে পড়ানো পড়ানো হবে সেই ভিডিওগুলোতে। সো ষাটটা প্রশ্ন, শেষ প্রশ্নটা এই পর্যন্ত তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সো যারা যারা পিডিএফ ফাইলটা নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু আমার দেখা হবে।